Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে শীতলা ষষ্ঠী, আর গতকাল রাত থেকেই কিন্তু মা ঠাকুরঘরের মধ্যে ষষ্ঠী পেতে রেখেছেন। তো আমাদের রান্নাঘরে থাকা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা হচ্ছে শিল নোড়া। তো শিলকে মা ষষ্ঠী রূপে এবং নোড়াকে তার সন্তান হিসাবে এই ষষ্ঠী পুজোয় পুজো করা হয়। তোমরা তো জানোই যে আমাদের এখানে কোনো পুজোয় ব্রাহ্মণ দিয়ে হয় না। তো যেহেতু মাকেই করতে হতো, তাই মা কিন্তু সকাল সকাল স্নান সেরে পুজো টুজো একদম সেরে নিয়েছে। তখন আমি ঘুম থেকে উঠতে পারিনি, এতটাই সকালে মা পুজো সেরে নিয়েছেন। আসলে কিছু একটা ব্যাপার ছিল যে সাতটার মধ্যে পুজো টুজো সারতে হবে, এরকম কিছু একটা ব্যাপার ছিল। তো যেহেতু পুজো হয়ে গেছে, আর পুজো হয়ে যাওয়ার পরে মা আবারও মা ষষ্ঠীকে ঢাকা দিয়ে দিয়েছেন, তাই আমি আর ঢাকা টাকা সরিয়ে তোমাদেরকে দেখালাম না, জাস্ট এইভাবেই দেখালাম।
আজ থেকে আর শুধু সুস্মিতা বলবেন না,
হুম।
মা বলবো।
সুস্মিতা মা বলবেন।
আরে আরে বাবরে বাবরে, ব্যাস
বেঁচে থাকো, সুখী হও। আমাকে যেমন দিলে, আবার তুমি তোমার সন্তানকে, হ্যাঁ, তাড়াতাড়ি।
ফোঁটা দাও।
বড় মা।
ষষ্ঠী পুজো সাধারণত মায়েরা করে থাকেন, আর পুজোর শেষে মা ষষ্ঠীর আশীর্বাদ স্বরূপ দই এবং হলুদের ফোঁটা সন্তানদের মঙ্গল কামনায় তাদের কপালে লাগিয়ে থাকেন।
আমি তো মায়ের হাত থেকে ফোঁটা পরে নিলাম, কিন্তু বাবা এবং মা দুজনের কারোরই মা বর্তমানে এখানে থাকেন না, তাই মায়ের বদলে বৌমায়ের হাত থেকেই তারা ফোঁটা পরে নিলেন।
আমি যখন অনেকটা ছোট তখন আমি আমার ঠাম্মিকে হারিয়েছি, আর ঠিক তারপর থেকেই প্রত্যেকটা ষষ্ঠীতেই আমি আমার বাবা জ্যাঠাদের নিজে হাতে ফোঁটা দিয়ে এসেছি মায়ের মতো করে। বাবা এবং জেঠুরা সবসময় আমায় বলতো, তুই তো আমাদের মা, তুই যতদিন এ বাড়িতে আছিস ততদিনই আমরা ফোঁটা পাবো, তোর বিয়ে হয়ে গেলে হয়তো ফোঁটা পাওয়াও বন্ধ হয়ে যাবে। আজ আমি তোমাদের খুব মিস করছি গো, তোমরা যে আজকের দিনে আমাকে মা বলে ডাকতে। প্রসাদ নিয়ে জলখাবার খেয়ে একেবারে আমি কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে তো রান্না নেই, কালকে থেকে রান্না করাই আছে, আজকে তো বাসি খেতে হবে। তো রান্না নেই তো কি হয়েছে, আজকে একটা অনেক বড় কাজ আছে আমার, যে কাজটা আজকে সেরে ফেলবো। আসলে রান্না নেই তাই আজকে অনেকটা সময় পাওয়া যাবে বলেই এই কাজটা সারবো ঠিক করেছি। ইয়েস, প্যাকিং করব, কারণ কয়েকদিন পরেই আমাদের ট্রেন। তো আজকে যেহেতু রান্না নেই অনেকটা টাইমও পাওয়া যাবে, তাই ভাবলাম আজকে সুন্দর করে প্যাকিং করে নিই।
কি
ভাবছো প্যাকিং করব বলে লাগেজ নামিয়ে হঠাৎ করে প্যাকিং করা লাগেজ থেকে সমস্ত জামা কাপড় টেনে টুনে বের করে ফেলে কেন দিচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, সবটা বলবো, একটুখানি ধৈর্য ধরে অপেক্ষা করো, ভিডিওটা একটু দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আসলে আমাদের বাড়ি যাওয়াটা এত ঘন ঘন হয়ে যাচ্ছে যে কিছুদিন ছাড়া ছাড়াই আমাদের একটা প্রধান কাজ হয়ে দাঁড়াচ্ছে এই প্যাকিং করা। এবারে বাড়ি থেকে আসার আগেই জানতে পেরেছিলাম খুব তাড়াতাড়ি আমাদেরকে আবার কলকাতায় ফেরত যেতে হবে, তাই যতটা সম্ভব কম জামাকাপড় আনারই চেষ্টা করেছিলাম। কিন্তু তাই বললে কি হয় বলো, যতই ভাবি যে কম জামাকাপড় নেব সেই তো লাগেজ ভরেই যায়। এবার কলকাতা থেকে আসার পর তো এখানে ঠান্ডা পড়ে গেছিলো,
আর যেহেতু শীতের জামা কাপড়ই বেশি পরা হচ্ছে, তাই এই জামা কাপড়গুলো আমি কিন্তু লাগেজের মধ্যে ভরে তারপর এটা তুলে রেখেছিলাম, যাতে করে আজকের দিনে মানে এই প্যাকিং করার সময় আমাকে বেশি খোঁজাখুঁজি করতে না হয়। সব কিছু কিন্তু আমার হাতের কাছেই রয়ে গেছে, এটা একটা খুব সুবিধা হচ্ছে প্যাকিং করার জন্য। আমি আমার সুবিধা অনুযায়ী কাজ করলে কি হবে, ওদিকে ফোনের ওপার থেকে রোজ নতুন নতুন আবদার শুনতে পাই, আচ্ছা আমার এটা একটু নিয়ে নিও না, আমার ওইটা একটু নিয়ে নিও তো মনে করে, আচ্ছা এটা কোথায় আছে খুঁজে দেখেছো, আচ্ছা তোমার ব্যাগে জায়গা হবে তাহলে ওটা একটু প্লিজ নিয়ে নিও। মানে রোজ নতুন নতুন একটা করে আবদার। আমি কম করে জামা কাপড় নিয়ে এসেছি যাতে করে জানি এখানে থেকে কিছু টুকটাক বাসনপত্র আমাকে নিয়ে যেতে হবে, কিন্তু তার তো বায়না শেষই হচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত মনে হয় আমরা ফাইনালি ট্রেনে বসছি ততক্ষণ পর্যন্ত তার এই বায়না কিন্তু চলতেই থাকবে। আমার লাগেজ যে শুধুমাত্র জামা কাপড়েই প্যাকড হবে সেটা কিন্তু নয়। আমি যে সমস্ত বাসনপত্রগুলো নিয়ে যাব ঠিক করেছি, তার মধ্যে থেকে যেগুলো ছোটোখাটো বাসন, মানে যেগুলো লাগেজে চলে আসবে এমন, সেই ধরনের বাসনগুলো কিন্তু আমি লাগেজেই নিয়ে নেব, কারণ আমাদেরকে ব্যাগের সংখ্যা যতটা সম্ভব কম করার চেষ্টা করতে হবে। খুব বেশি ব্যাগ নিয়ে যাওয়া আমাদের পক্ষে একটুখানি মুশকিলের ব্যাপার, তাই আমি ছোটোখাটো জিনিসগুলো লাগেজে নিয়ে নিচ্ছি। আর যেগুলো একটু বড়, যেগুলো ধরো ব্যাগে মানে লাগেজে আসবে না, সেগুলোর জন্য তো একটা আলাদা ব্যাগ করতেই হবে। কি লাগেজের কথা ভেবে খুব কষ্ট হচ্ছে না? কি না কি ঢুকিয়ে চলেছি তার পেটের ভিতর। আরে বাবা, লাগেজটাকে তো আমাকে বইতে হবে, আমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? তো যাই হোক, লাগেজের মধ্যে মোটামুটি যা কিছু ঢোকানোর ছিল আমি মোটামুটিভাবে ঢুকিয়ে ফেলেছি। হ্যাঁ, মোটামুটিভাবেই ঢুকিয়েছি, কারণ আমি কোনো দিন না একবারে ফাইনাল প্যাকিং করে উঠতে পারি না, সেটা অন্তত দু তিন দিন লেগেই যায়। মানে যতই ভাবি যে হয়ে গেছে হয়ে গেছে, কিছু না কিছু ঢোকানো বা বের করার জন্য আবার সেই সব খোলা পড়া এসব করতেই হয়। তো আপাতত হয়ে গেছে, কিন্তু লাগেজটার এখন যা অবস্থা, যা ভারী হয়েছে, কি আর বলবো তোমাদেরকে।
তো যাই হোক, আপাতত প্যাকিং ডান। আর এখন সময় হয়ে গেছে খাবার। তো চলো, গতকাল থেকে রান্না করা আছে ভাত, বাঁধাকপির সবজি, মাছের ঝাল, কুলমুসুরির ডাল আর গোটা সিদ্ধ। সবাই তো অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের জন্য। তাহলে আর দেরি না করে চলো ঝটপট করে লাঞ্চটা সেরে ফেলি। দুপুরে পান্তা ভাত খাওয়ার পরে ভেবেছিলাম একটুখানি রোদে গিয়ে ছাদে বসবো, কিন্তু আজ সেভাবে রোদ ওঠেনি। আর এখন হয়ে গেছে বিকেল, কিন্তু দেখো আকাশে কেমন অন্ধকার করে মেঘ এসেছে। যদিও আমাদের সকালের দিকে একটু আধটু বৃষ্টি হয়েছিল, কিন্তু সারাদিন আর বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ছিল। আর এখন তো এমন মেঘ করে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তাই আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, নিচে যেতে হবে। আর নিচে যাওয়ার আগে ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তাহলে চলো আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।